স্যার আমার হাতটা বিচার করে দিন আমার জীবনটা কি হবে স্যার দেখুন হাত বিচার করতে গেলে হস্তরেখা বিচার করতে হয় অতএব হস্তরেখা মানে হচ্ছে জীবনের সব রেখা হাতের সব রেখা আচ্ছা যদি বলুন এই রেখাটা এটা হচ্ছে আয় রেখা মানে লাইফ রেখা বলে এটা আচ্ছা এই রেখাটা হচ্ছে ব্রেন রেখা আর এই রেখাটা বলা হচ্ছে হৃদয় রেখা আচ্ছা এবার আপনি যদি বলেন স্যার আমার জীবনে কি কোনো উন্নতি আছে নিশ্চয়ই আছে যদি বলেন স্যার আমি কি জীবনের সাকসেস পেতে পারি নিশ্চয়ই পেতে পারি আচ্ছা স্যার আচ্ছা স্যার আমি কি আমার স্ত্রীর দ্বারাই কোনো সহযোগিতা পেতে পারি নিশ্চয়ই পেতে পারো কেন তোমার রবি রেখা পুরো টানা একদম হৃদয় রেখা ভেদ করে ব্রেন রেখা ভেদ করে একদম রবিতে গিয়ে স্টার্ট অতএব তোমার মহিলা মানে স্ত্রী তোমার স্ত্রীর দ্বারা কোনো রেসপেক্ট শ্বশুর বাড়ির দিক দিয়ে তুমি পেতে পারো কিংবা তোমার স্ত্রীর খুব থাকবে আচ্ছা তোমার রেখা খুব ভালো আছে বুদ্ধি জ্ঞান যথেষ্ট আছে হৃদয় রেখা ভালো হৃদয় রেখা শনি থেকে স্তব্ধ হৃদয় রেখা ভালো আচ্ছা তোমার লাইফ রেখা ভালো আপ টু আপ টু আশি থেকে নব্বই বছর তোমার আয়ু রেখা খুব ভালো স্মুথ মোটা গাঢ় হ্যাঁ কোনো চিন্তা হ্যাঁ সব থেকে বড় জিনিস কি জানো তো তোমার তোমার গাইডলাইন খুব ভালো আছে যে তোমার স্ত্রী তার সাপোর্ট কোনো না কোনো দিক দিয়ে পাবেই সে তার শ্বশুরবাড়ির দিক দিয়ে সাপোর্ট পাবে অর্থাৎ তোমার বোস বাপের বাড়ির দিক থেকে সাপোর্ট পাবে কেন গাইড লেখার পুরো দেখো এখান থেকে একদম এই অব্দি পুরো টানা একদম অর্থাৎ একদম শুরু থেকে শেষ অব্দি সাপোর্ট পাবে যদি বলো স্যার শুক্র কেমন আছে শুক্র তোমার খুব ভালো আছে প্রথম কত বললাম যে বউ তোমার রেসপেক্ট এমন সম্মান শুক্র তোমার ভালো আছে বউ তোমার ভালো হবে দেখতে শুনতে ভালো হবে সংসার জীবন ভালো হবে সুখী হওয়া হ্যাঁ আচ্ছা যদি বলো স্যার মঙ্গল কেমন আছে যে বাড়ি গাড়ি আমার হবে বাড়ি জমি হবে হ্যাঁ হবে মঙ্গল তোমার খুব ভালো আছে মঙ্গলের ক্ষেত্রে তোমার খুব ভালো অর্থে মঙ্গলের ফুলা আছে মঙ্গলের কালার লাল গোলাপি এটা তোমার ভালো আছে হুম রাহুল স্থান তোমার খুব ভালো আছে হ্যাঁ তার মধ্যে যদি বলেন স্যার আমার মাঝে মাঝে কাজের সমস্যা হয় মাঝে মাঝে একটু ডিস্টার্ব হয় কাজে অশান্তি তোমার এই রাহুর ভিতরে হালকা জাল আছে এগুলো তোমাকে ডিস্টার্ব করাবে তোমার মতিভ্রম করাবে কাজে হতে হতে কাজটা বন্ধ হয়ে যাবে এটা তোমার ডিস্টার্ব করাবে চন্দ্রর ক্ষেত্র তোমার ভালো আছে চন্দ্রর ক্ষেত্রে ভালো আছে এই কারণে যে তোমার মা কোনো গুরুজন তোমার সাপোর্ট করবে খুব ভালো আছে মঙ্গল তো ভালোই আছে বললাম বুধ ভালো আছে বুধ খুবই ভালো আছে এক্সাক্টলি যদি বলো আমার হাতে কি আছে হাতে অ্যাকচুয়ালি তোমার খুব ভালো ওয়েল মানে গুড গুড তোমার হাত একদম হান্ড্রেড পার্সেন্ট হাতে তোমার লাইফ রেখা দেখতে হবে লাইফ রেখা লাইফ রেখা তোমার খুব ভালো আছে অর্থাৎ সুন্দর জীবন জীবন সুন্দর কোথার থেকে হবে যখন তোমার চারিদিকে সব ভালো থাকবে অর্থাৎ হাতার কালার ভালো হাতের গঠন ভালো তোমার হাত শক্ত আছে হ্যাঁ তোমার কোনো সমস্যা নেই এই এই রেখা এই হাত তোমাকে কিছু না কিছু দিয়ে যাবে তোমার জীবনে চলার পথে কেউ না কেউ তোমাকে সাপোর্ট করবে হান্ড্রেড পারসেন্ট আমি বলছি কোনো জ্যোতিষী তুমি হাত দিকে যদি আগে দেখিয়ে থাকো মা হাত তুমি দেখাবা আমি যা বলছি তাই বলবে একদম সেম টু সেম বলবে অতএব এই হাতে তোমার অর্থ আছে এই হাতে তোমার বউ আছে এই হাতে তোমার সুখ আছে এই হাতে তোমার বাড়ি গাড়ি সব আছে অতএব যদি বলেন স্যার আমার টাকা হবে নিশ্চয়ই হবে সরকারি কোনো কাজ হবে নিশ্চয়ই হবে তোমার রবি রেখা দেখো পুরো টানা একদম চন্দ্রর থেকে তোমার রবি রেখায় উঠছে একদম টানা কোনো মহিলা না মহিলা তোমার সাপোর্ট করবে কোনো চিন্তা নেই কোনো সরকারি চাকরি হতেই হবে যদি তোমার স্ত্রী হয় সরকারি চাকরি পাবে নাহলে কোনো সরকারি প্রশাসনের সাপোর্ট পাবে কোনো না কোনো দিক দিয়ে রবি খুব এক্সপার্ট পাঁচজনের মধ্যে গেলে কথা বললে সম্মান পাবে লোকে শুনবে রবি তোমার ভালো আছে হ্যাঁ খারাপ যদি বলো তোমার রাহুর পর একটু জাল আছে এগুলো তোমার ডিস্টার্ব করতে পারে সেটা তিরিশ বছর অবধি আপ টু তিরিশ বছর পরে তোমার লাইফ সাকসেস আপ টু তিরিশ বছর পরে তোমার লাইফ সাকসেস সাকসেস যাকে বলে কমফোর্টেবল জীবন একদম হান্ড্রেড বছরের পরে এবার যদি বলো স্যার আমার বিবাহ জীবন কেমন যাবে কিংবা আমার বউর বিবাহ জীবন কেমন যাবে হ্যাঁ তোমার বউর কম বেশি প্রেম ভালোবাসা হবেই কম বেশি ওটা প্রত্যেকটা মানুষের জীবনে থাকে ওটা কোনো চিন্তা নেই তোমার বউর জীবনেও হবে ওটা আপ টু সবার জীবনেই থাকে অতএব তোমার বউর জীবনে এই সেম টু সেম তিরিশ বছরের পরে বিবাহ যোগ আছে এই দুই যোগ দুই যোগে লেগে গেলে একটা কমফোর্টেবল লাইফ তৈরি হবে তোমার বিবাহ জীবন খুব সুখী হবা অথব তুমি তোমার হাত খুব ভালো আছে এই হাত তুমি কাউকে দেখিও না এই হাত খুব ভালো এই হাত তুমি কাউকে দেখিও না কেন আমি যা বলে দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি তিরিশ বছর পরে দেখে নিও এই হাতে তোমাকে কিছু না কিছু দিয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি তোমাকে